আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। তো অনেক গরম পড়েছে, তো ভাবছি যে আজকে আমরা সকালে নাস্তা পান্তা ভাত খাবো। তো রাত্রের ভাত ছিল ফ্রিজে, তো আমি সকালে উঠেই পানি দিয়ে রাখছি। আর এই গরমের মধ্যে পান্তা ভাত খেলে একটু ভালো লাগবে। তো বাচ্চারা তো পান্তা ভাত খাবে না, ওদের জন্য পাউরুটি আর ডিম পোস্ট করবো। তো আমাদের জন্য পান্তা ভাত, জারিফা বাবা আর আমার জন্য। তো এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি, আলু ভর্তা করব। আর এখানে পেঁয়াজও তৈরি করব, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ দিয়ে রেখেছি। তো আর করলা ভাজি করব। তো করলা ভাজিটা সব রেডি, বেগুন ভাজবো। তার এই গরমের মধ্যে পান্তা ভাত খেলে ভালোই লাগবে, তো এই জন্য আজকে পান্তা ভাত খাবো। এই পান্তা ভাত কী দিয়ে খাবো সেটাই রেডি করতেছি। তো প্রথমে আমি আলু ভর্তাটা করে নিব, শুকনো মরিচগুলো আগে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আলু ভর্তাটা করে নিব। তো আলু ভর্তাটাও হয়ে গেছে, এখন বেগুনগুলো ভেজে নেব এই তেলের মধ্যেই। তো এখানে আমি ছোট ছোট বেগুন, লম্বা বেগুনগুলো ছোট ছোট টুকরো করে ভাজতেছি। তো আর পান্তা ভাতের সাথে এই বেগুন ভাজাও ভালো লাগবে। তো এখানে আমি করলা ভাজিটাও করব। তো এখানে একটু হলুদ মরিচও দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। এখন করলাগুলি দিয়ে দিব, কাটা আলু আর করলা। এখানে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, করলাগুলো যাতে সিদ্ধ হয় এই জন্য। এখানে বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমি একটা প্লেটে বেগুনগুলো তুলে রাখছি। এখন পেঁয়াজটাও ভাজবো। তো মোটামুটি আমার সবগুলো কমপ্লিট করে নিলাম, রেডি করে নিলাম সকালে নাস্তার জন্য। তো পেঁয়াজগুলো তো হয়ে গেছে ভাজা। তো আজকে পান্তা ভাত দিয়ে কী কী খাবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে জারিফের বাবাকে দিয়েছি পেঁয়াজু, আলু ভর্তা, বেগুন ভাজা, করলা ভাজি। তা আলহামদুলিল্লাহ আমাদের আজকে সকালের নাস্তা।
তো জারিফের বাবা খাচ্ছে, আমিও খাবো। আর এই গরমের মধ্যে পান্তা ভাতটাও ভালো লাগবে, এই জন্যই আমি আজকে পান্তা ভাত করলাম সকালে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমিও নিয়েছি, আমিও এখন খাবো। তো আপনারাও খেতে পারেন এই গরমের মধ্যে পান্তা ভাত। তো ছোট একটা ব্লগ করলাম আজকে সকালে আমাদের খাবার নিয়ে। তো আজকে সকালে কি খাবার দিয়ে নাস্তা করলাম এই গরমের মধ্যে ছোট একটা ব্লগ করলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।